তোমরা পাশে থাকলে হবার লয় তো।
আগে আসো, আমাদের থানা বিএনপির সভাপতি সালাম দিবি শাহিন ভাই।
ভালো আছেন? আমরা আসছি তারেক রহমানের সালাম দিতে। খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আসবেন আগামী দিন ধানের শীষের মুখ্যমন্ত্রী ভাই প্রার্থী এলাকার ধানের শীষে সবাই ভোট দেবেন।
ধানের শীষ।
ধানের শীষে ভোট দিলে এলাকার অনেক উন্নয়ন হবে, বগুড়ার উন্নয়ন হবে। তারেক রহমানের বাড়ি বগুড়া, হ্যাঁ? আপনাদের ছেলেদের ছেলেদের চাকরি হবে, আর মহিলাদের একটা ফ্যামিলি কার্ড হবে, জানেন তো? শুনছেন কি ফ্যামিলি কার্ড হবে? আচ্ছা, ফ্যামিলি কার্ড হলে ৭,০০০ টাকা চাল সব ফ্রি পাবে প্রত্যেকটা মহিলাদের। অনেক উন্নয়ন হবে, আপনারা ইনশাল্লাহ ধানের শীষের পক্ষে থাকবেন। হ্যাঁ,
বড় ছবি বড় গরু বড় গাড়ি।
কোন দিক দিয়ে? এই ইয়া
ওরা আর গুলো দেখলে তো মস্করি করতে।
এখন এই যে বামনিয়া এই যে ৯ মাইল থেকে
বসেন, সামনে যাও, সরে যাও।
পশ্চিম দিকে।
ওকে ওকে বস, সবাই।
ইনশাল্লাহ ভালো। একদিন কাম করে পারনি, এক বছরই কাম করবে। একদিনও কাম করছি না। আস্তা রাস্তা আমার চিন্তা আস্তা তালা দেওয়া।
2 মিনিট একটা কথা কই ভাই।
হয় কেন্দ্র আছে
থানা বিএনপি ভাই জানিস ভাই।
হ্যাঁ যান, ওটি যান, কথা বলেন।
সেক্রেটারি সাহেব কুড়ি মারে ভালো। এই ইনশাল্লাহ ধানের শীষের পক্ষে থাকবেন নাকি? আমরা বগুড়ার লোক মানুষ, আমাদের দায়িত্ব প্রথমে আমাদের দেশি মানুষের পক্ষে থাকা নাকি? তাছাড়া অনেক পরিকল্পনা রয়েছে তার, বিশেষ করে যেমন ফ্যামিলি কার্ড দেবে, কৃষি কার্ড দেবে, জানেন? শুনছেন, এগুলো একদম বাস্তব, এগুলো বাস্তব। তার এই দেশটা করার জন্য, নতুন করে সাধারণ মানুষের সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য, নাগরিক সেবা বাড়ানোর জন্য তার অনেক বড় পরিকল্পনা আছে।
ওইভাবে কাটে।
আমাদের বগুড়ার মানুষ, আমাদের ভাই যদি সে দেশের প্রধানমন্ত্রী হয় তাহলে আর আমাদের গর্ব না?
এ বাবা থাম।
ইনশাল্লাহ তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। আপনার সেই দিকে বিবেচনা করে ১২ তারিখে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার একটু সময় কম, আপনাদের সময় দিয়েছি।
আর আচ্ছা সময় কম আসেন তো, খালি একবার কন ইয়েস স্যার।
হ্যাঁ আছে।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
ভাই এদিকে আসেন,
এটাই বাড়ি, এটাই বাড়ি।
খাবার দালে
তোমার গরু ভাই।
এই দিলওয়ার ভাই, এটা কয় নম্বর ওয়ার্ড?
3 নম্বর ওয়ার্ড। 3 নম্বর ওয়ার্ড। আর ইউনিয়ন 3 নম্বর ওয়ার্ড।
বামুনিয়া বামুনিয়া আকন্দ পাড়ায় দেয়।
পুলিশ আমাকে এই পর্যন্ত ধাপড়ে নিচ্ছে।
হ্যাঁ দেলোয়ার ভাই, কেমন আছেন? এই আমাদের যারা জুনিয়র নেতৃবৃন্দ পেছনে থাকেন, সিনিয়রদের সামনে আসতে দেন।
সেদিন মেলা তো মেলা।
আঙ্কেল, এই
তোমরা আমরা আসো তো।
তুমি ধরো বেটা, তুমি ধরো আমারটা। এই সামনে যাও, তুমি আমারটা ধরো। এই ছেলে,
এটা
যাও, যাই ওই কোনা থেকে ধরে থাকো, যাও।
কৃষিকাজ এইরকম হবে, এটা নমুনা ইনশাআল্লাহ।
মা বোনেরা সবাই একটু
রাস্তাও দেখাচ্ছি ভাই, এই জন্য আনছি। এই রাস্তা আমরা কাম করে পারিনি, আমরা জানেন না।
আমাদের থানা নেতৃবৃন্দ
আপনি
ওইদিকে ধরে থাকো, কথা বলুন। হ্যাঁ হ্যাঁ, এই পাশে একটু দাঁড়ান, আপনাদের সবার সাথে একটু কথা বলুন।
রাস্তাঘাট হয়নি না।
সবাই চলে যান। তো আপনারা ভালো আছেন তো না? আমরা আসছি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাইতে, আল্লাহ পাক যেন তাকে জান্নাত দেয়। আপনারা সবাই দোয়া করবেন। আমাদের নেতা জনাব তারেক রহমান বাড়িতে বগুড়ায়, তাই না? তারেক রহমানের জন্য আপনারা দোয়া করবেন। এখন আগামী 12 তারিখে যেন বিএনপি বিজয় হয়। আপনারা জানেন যে গত 17 বছর কিন্তু কোনো পরিবার সন্তানরা চাকরি পায়নি, পড়াশোনা করে চাকরি গেছে, বগুড়ার কথা শুনে যাও বাদ। এইভাবে বগুড়ার মানুষকে অবহেলিত ছিল, তাই না? তো আমরা আমাদের নেতা তারেক রহমান যেহেতু বগুড়ার মানুষ, আপনাদের আমাদের ভাই, সে বগুড়ার প্রতি তার অগাধ টান, ভালোবাসা মানুষের, সে বগুড়ার মানুষ ইনশাল্লাহ আপনারা ভাই হিসেবে তার যে দল, যে ধানের বিএনপি, সেই ধানের শীষের প্রতীককে আপনারা ভোট দেবেন। এটা আপনার আমাদের মানে অনুরোধ। আর বগুড়ার মানুষ হিসেবে আমাদের দায়িত্ব এটা, ঠিক কিনা? তাহলে দেখবেন যে বগুড়ার অনেক উন্নয়ন, এই যে রাস্তাঘাট, এগুলো কোনো বিষয় না। এগুলো আমি এমনি বলছি, ওদের বলছি যে আগামী 6 মাসের মধ্যে এগুলো সব রাস্তা করে ফেলবো আমরা ইনশাল্লাহ। এটা হবে, কিন্তু সেটার জন্য আমাদের একটু মেহনত করা লাগবে, আমাদের একটু এক হওয়া লাগবে। যে আমাদের ভাইকে যদি আমরা ভোট দিতে পারি ধানের শীষে, তাহলে আমাদের নিজেদের মার্কা কিন্তু বগুড়ার মার্কা। ধানের শীষ বলতে মানুষ কি বলে? বগুড়ার মার্কা। আর আপনি যদি ঢাকা যান, যদি শোনেন যে বগুড়ার মানুষ, তাহলে কিন্তু আলাদাভাবে একটা সম্মান দেবে। তাই আমাদের কাজ হলো মা বোনদেরকে আপনারা বুঝাই বলবেন, সবাই মিলে আমরা এবার ধানের শীষে ভোট দেবো, নাকি বলেন? তা আপনাদের কি ধারণা এই এলাকার মানুষের কিসমতি ভালো না? শোনেন শোনেন, তারেক রহমান বেশ কিছু পরিকল্পনা দিয়েছে। সেটা হলো যে প্রথম হলো যে ফ্যামিলি কার্ড। ফ্যামিলি কার্ডটা শুনছেন মানে কি? ফ্যামিলি কার্ড শোনেন না, যে কার্ডটা দেখি। আচ্ছা, এরকম মনে করেন ফ্যামিলি কার্ড থাকবে, একটা এর নমুনা দেখা স্যাম্পল।
নমুনা ওটা।
তারেক রহমান সিদ্ধান্ত নিচ্ছে যদি দল ক্ষমতা যায় কাজ করতে পারে, প্রথমে প্রত্যেকটা পরিবারে মার জন্য, প্রত্যেকটা পরিবারের মা যিনি গার্ডিয়ান, তার জন্য একটা করে ফ্যামিলি কার্ড থাকবে। সেই ফ্যামিলি কার্ডে কি হবে? ফ্যামিলি কার্ডের মাধ্যমে তারা মানে প্রতি মাসে 2500 টাকার মতো চাল ডাল ফ্রি পাবে। তাহলে আমাদের নারীরা তো অসহায় অনেকে বলে, কিন্তু যদি আপনি এই কার্ড থাকে আপনি কিন্তু একটু শক্তিশালী হলেন, তাই না? নারীর ক্ষমতায়ন করা মানে নারীর হাতে অন্তত প্রতি মাসে 2500 টাকা সরকার খাদ্য সামগ্রী তুলে দেবে, তাহলে আপনি তো অসহায় হলেন না যে আপনার পরিবার চালাতে, হ্যাঁ আপনার হয়তো হ্যাঁ ওই টাকাটা বাঁচলো, আপনার অন্য খরচ করলেন।
না, নিজের মতো করে খরচ করা গেল ছেলে মেয়ের জন্য।
আর একটা সুযোগ আছে যে মানে কৃষি কার্ড, ভাইয়ের জন্য একটা সুবিধা আছে। আপনার ভাই কাজকাম করে, তার জন্য মনে করেন যে মানে কৃষি কার্ড থাকবে। যেরকম কৃষি কার্ডে মনে করেন যে মানে প্রতি মাসে মানে মরশুমে একটা নির্দিষ্ট পরিমাণ সার বীজ সামগ্রী ফ্রি পাবে এবং স্বল্প মূল্যে সার বীজ এগুলো কেনা যাবে এবং এখানে ঋণ পাওয়া যাবে, অনেক সুযোগ সুবিধা পাওয়া যাবে। স্বাস্থ্য কার্ড আছে, স্বাস্থ্য কার্ডে আপনার প্রত্যেকটা মা এবং পুরুষের জন্য স্বাস্থ্য কার্ড থাকে এবং সেই সব দল ক্ষমতা আসলে আপনার কি বলে স্বাস্থ্য কমপ্লেক্সের ব্যাপক উন্নয়ন করা হবে, সুন্দর করা হবে। আপনার ইউনিয়ন পরিষদে এই ব্লাড টেস্ট, হ্যাঁ ওখানে ব্লাড টেস্ট, স্টুল টেস্ট, মানে এক্সরে আছে, ছোটখাটো চিকিৎসা ফ্রি করতে পারে, কার্ড দেখালে।
এখানে আছে।
মানে এইভাবে প্রত্যেকটা পর্যায়ে মানুষের নাগরিক সেবা, প্রয়োজনীয় সমস্যাগুলো সমাধানের জন্য, সেবা দেওয়ার জন্য তারেক রহমান এগুলো পরিকল্পনা করেছে। আমাদের মসজিদের মুয়াজ্জিন আছে, ইমাম আছে, এই ইমামদের বেতন বৃদ্ধি করবে, বেতন ভুক্ত করবে, সম্মানই দেবে প্রতি মাসে, যেটা কোনো কখনোই দেওয়া হয় না। মুয়াজ্জিনের জন্য দেবে, যারা খতিব তাদের। এই ব্যাপারে বললো। আমাদের বাচ্চারা, ছেলেরা আছে, খেলাধুলা করে, তাদের পেশাদারি খেলাধুলা হিসেবে তৈরি করার জন্য সরকার বিভাগ প্রশিক্ষণ দেওয়া।
না না না, আপনাকে ছবি আপনাকে লয়।
আপনারা মা বোনেরা এক জায়গায় দাঁড়ান, আপনি কেন?
আপনাদের না, শুধু যে ওনারা কথা বলতেছে ওনারা।
আচ্ছা,
এত কথা কত লাগিচ্ছে না, চুপ করে থাকে, তো কিচ্ছু বলো, এমনি তো তারা আসতেছে, আগে আসলে কেন টাকাটাই করে, এরকম কেন? আচ্ছা, মানা করছে ছবি তোলে না, আমি তো বলছি মহিলাদের ছবি তোলার দরকার নেই।
এইদিকে
হ্যাঁ, এদিকে ওদিকে।
তো ইনশাল্লাহ ছেলেদের, যারা ছেলেরা আছে তারা খেলাধুলা করে, কিন্তু কোনো সুযোগ দেয়, তারা উপরে উঠতে পারে না। তারেক রহমান সাহেব বলছেন যে খেলাধুলা প্রতি ইউনিয়নে ট্রেনিং সেন্টার করবে, করে যারা ভালো সেন্টার করে তাদেরকে বেতনভুক্ত করে দেশের বিভিন্ন জায়গায় তাদের খেলার সুযোগ করে দেবে। এবং একটা খেলোয়াড় কিন্তু একটা চাকরিজীবীতে বেশি টাকা আর্ন করে, সে সরকারিভাবে তাদের এইভাবে গ্রাম পর্যায়ে সাধারণ মানুষ যেন বিভিন্ন দিক দিয়ে অর্থনৈতিকভাবে সচ্ছল, সেই পরিকল্পনা তিনি করেছেন। ইনশাল্লাহ আরো অনেক পরিকল্পনা রয়েছে বৃহৎ বৃহৎ, সেগুলো নাই পরে বলা যাবে। আপনারা বগুড়ার মানুষ হিসেবে এই জিনিসগুলো সবাইকে বলবেন এবং আমাদের ভাই, আমাদের সন্তান যে এরকম উদ্যোগ নিয়েছে তাকে সহযোগিতা দেবেন। কিন্তু তিনি ইনশাল্লাহ প্রধানমন্ত্রী হবেন, হবে না? আর তিনি প্রধানমন্ত্রী হলে এই শক্তি, এই সাহস তো আমাদের বাড়বে এবং আমরা সুযোগ সুবিধা সবচেয়ে বেশি পাবো এলাকা থেকে। ইনশাল্লাহ সবাই ধানের ভোট দিবেন এবং বলবেন সবাইকে। কি বলেন চাচি? আমাদের সন্তানকে আমরা ভোট দেবো না?
ভাই, এই ফ্যামিলি কার্ডে ধানের শীষের ছবি নাই তো উনি বলছে যে ধানের শীষ কই, তার মানে উনি ধানের শীষ অনেক।
কাল থেকে ধানের শীষে পাবেন মায়েরা, ঠিক আছে? দোয়া করবেন। ওকে ওকে।
ওই এই দিক দিয়ে যাই তাহলে, এই দিক দিয়ে গেলে ভালো হবে।
এ আলী সাহেব কোন দিকে আর আমাকে।